প্রতি 48 ঘন্টা পর পর শেখ শাহজাহানের জোকা ইএসআই হাসপাতালে মেডিকেল পরীক্ষা করার নিয়ম। সেই নিয়মেই আজ শুক্রবার জোকা ইএসআই হাসপাতালে শেখ শাহজাহানকে মেডিকেল পরীক্ষা করতে নিয়ে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কড়া পুলিশি প্রহরায় নিয়ে যাওয়া সত্ত্বেও চরম বিশৃঙ্খলা তৈরি হয় জোকা ইএসআই হাসপাতালের সামনে। শেখ শাহজাহানকে দেখে হাসপাতাল চত্বরে থাকা সাধারণ জনগণ রে রে করে তেড়ে আসেন, চোর চোর স্লোগান দিতে থাকেন উত্তেজিত জনতা। কালীঘাটের চোর বলেও স্লোগান দেন অনেকে, অনেকে জুতো ছুঁড়ে মারার চেষ্টা করেন। অনেক উত্তেজিত জনতা আবার এক ধাপ এগিয়ে বলেন, একে গুলি করে মেরে দেওয়া দরকার। বাঘ খেপে গেলে যেমন তাকে গুলি করে মারতে হয়, একেও গুলি করে মেরে দেওয়া উচিত বলে অনেক জনতা, উত্তেজিত জনতা দাবি করেন। অনেক উত্তেজিত জনতা প্রশ্ন তুলে দেন, দুর্বৃত্তকে নিরাপত্তা কেন? সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারেন না, আপনারা দুর্বৃত্তকে নিরাপত্তা দিচ্ছেন কেন? আমাদের হাতে ছেড়ে দিন। ঠিক এমনই ভয়ানক ঘটনা ঘটে আজ জোকা ইএসআই হাসপাতালে। এবার শেখ শাহজাহানকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দিতে থাকে। টানা 55 দিন টানাপোড়েনের পর সন্দেশখালী কাণ্ডে ধরা পড়ে শেখ শাহজাহান। বর্তমানে ইডির হেফাজতে রয়েছে, থাকছে সিজিও কমপ্লেক্সে। নিয়ম অনুযায়ী শুক্রবার সকালে মেডিকেল পরীক্ষার জন্য শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছিল জোকা হাসপাতালে। শারীরিক পরীক্ষা শেষে বেরোনোর সময়তেও তাকে ঘিরে বিক্ষোভ দেখায় জনতা। ফুঁসে ওঠে সাধারণ মানুষ। হাসপাতালে থাকা রোগীর পরিবারের সদস্যরাও ফুঁসে ওঠে, রে রে করে তেড়ে যায় কেন্দ্রীয় বাহিনীর দিকে। শেষমেশ সাধারণ জনগণকে শান্ত করতে হিমশিম খেতে হয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কার্যত রাস্তায় নামিয়ে দিল এই শেখ শাহজাহান। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়েরও মান সম্মান নিয়ে টানাটানি করল এই শেখ শাহজাহান। এক ব্যক্তি শেখ শাহজাহানকে উদ্দেশ্য করে জওয়ানদের দিকে তাকিয়ে বলেন, ওকে নিরাপত্তা কেন দিচ্ছেন? ও সন্দেশখালির ত্রাস, ওকে নিরাপত্তা না দিয়ে সন্দেশখালির মানুষের পাশে গিয়ে তাদের নিরাপত্তা দিন, যাতে ওরা ভোট দিতে পারেন। এখানেই শেষ নয়, শেখ শাহজাহানকে গুলি করে খুনের দাবিও করেন কয়েকজন। বলেন, এখনই ওকে গুলি করে খুন করে দেওয়া উচিত, খেপে যাওয়া বাঘকে কখনোই বাঁচিয়ে রাখতে নেই, এমনটাও দাবি করেন জোকা ইএসআই হাসপাতালের সাধারণ জনগণ। মোট কথা, আজ কেন্দ্রীয় বাহিনীকে চরম বিশৃঙ্খলার মধ্যে পড়তে হয় শেখ শাহজাহানকে নিয়ে।